রাত 12টার সময় আমার গাড়িটার এমন কোনো জায়গা নাই সেখানে ভাগ্যে নাই। যদি সত্যিকারে আপনার আলেমুলা ভালোবেসে থাকেন, আলেমদের পক্ষে আপনার সাক্ষী দিবেন। যদি না দেন, এই কেয়ামতের মাঠে বলে যাবো এই মুসাফির আপনাদের ছেলে মেয়ে একটাও মানুষ হবে না, একটাও মানুষ হবে না। আমি বলে গেলাম চোখের বাড়ি দিয়ে মুসাফির হিসেবে। কারণ বুঝতাম আমার কোনো অন্যায় আছে, আমি কোনো অপরাধ করছি, এদের সাথে খারাপ ব্যবহার করছি। যেই কাজী আমার আনছে, এই কাজী দুপুরের থেকে আমার পরে বিলা। দেখেন মাহফিল কমিটির একটা লোকও নাই, তাহলে বোঝা গেছে এখানে মাহফিল কমিটিরাই করাইছে আমার এই কাজ। একটা লোক আমার কাছে আসতেছে না, একটা সান্ত্বনা দিচ্ছে না। এরা কি ভাবতেছে এরা বাঁচবে? আমার যদি 1 কোটি টাকা খরচ হয়, প্রত্যেকটার আমি দেখে ছাড়বো ইনশাল্লাহ। একটা কমিটির লোক আইসা আমার সান্ত্বনা দিল না, যদি আপনি আমাদের এসে আসছিলেন হুজুর দেখি কি করা যায়। একটা লোক আসে না, তাহলে বোঝা গেল এক ভলান্টিয়ার দিয়ে ভাগাইছে। একটা লোক আমার কাছে আসলো না, এর দ্বারা কি বোঝা যায় তারা করাইছে 100%। কই বসে নাই একটা ভলান্টিয়ারও। যারা মোনাজাতের আগে যেগুলো ভাঙছে ওরা আস্তে করে চলে আসছে, আমি এই চোখ দিয়ে দেখছি, ওরা মোনাজাত করে নাই। তদন্ত সব বের হবে, আপনি মনে রাখেন, তদন্তে বের হবে, তখন বুঝবেন যে কারা ভাঙছে। আপনার ভলান্টিয়ার দিয়ে এই কাজ করাইছেন।
আপনারা করেন ইনশাল্লাহ, আপনার সাথে হলে আমরা আছি, এর হলো কথা। আল্লাহর কাছে ব্যবস্থা চাইতেছে, আপনি ব্যবস্থা করেন।
কাজী সাহেব আসার সাথে সাথে বলছে গাড়ির কাছে লোক রাখেন, তার মানে কি
উনি তো প্রত্যেকবারই সেফটির জন্য বলে যে আপনার গাড়ি গেছে লোক রাখেন।
প্রত্যেকবার গাড়ি জায়গাতে এই বছর ভাঙলো কেন?
ভাই শোনেন হুজুর, আমি বলি, আমাদের রেকর্ডিং এ যে কাজ করে তাকে বহলি থেকে মানুষ মারার জন্য আসছিল, কোথাকার জের কোথায়, পরে আমাদের কারণে কিন্তু নিয়ে যাইতে পারে না। কারণ কেউ যদি কোথাও কোনো কার জের যদি এই দিক দিয়ে খাটায়, সেখানে আমরা কিভাবে করবো? আবার কুটির চড়া বলে একটা গ্যাঞ্জাম হয়েছে আপনাদের সাথে, ওটা তো আমরা জানি না। কুটির চর তো আমাদের পাশে, কুটির চর মাহফিলে ওই যে এইদিকে
কার সাথে? কোথার ফুটেছে? কার সাথে? কবে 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 সেটা? তো পুলিশের কার সাথে গ্যাঞ্জাম হয়েছে?
আমরা তো জানি না ওই মাহফিল নিয়ে বলে কি হয়েছে কমিটিদের সাথে,
কার সাথে? তো মাহফিল কমিটি কারে বলছে? যদি গ্যাঞ্জাম হয় তো আমার এসে অ্যাটাক করবে। তো আপনি আমার গ্যাঞ্জাম করে আসলেন, এখানে আসলেন কেন?
আমরা তো আর তা জানি, আমরা বলতেছি হয়তো জের চলতে পারে। আমরা তো এই 2-1 বছর ধরে মাহফিল করি না।
গাড়ি ভাঙার জন্যই তো।
আমাদের 18 বছরের
বড় বড় হুজুরি তা না হয়, গাড়ি এই জায়গাতেই রাখে।
তো ভলান্টিয়ার কেন রাখছেন? আপনি আমার নিরাপত্তা দিতে পারবেন না, আনছেন কেন? আপনি বলতেছেন যে এখানে আগের থেকে বলতেছেন গাড়িতে লোক রাখেন কেন? আমি রাখবো কেন? আপনি আমারে আনছেন সিকিউরিটি দিয়ে, না সিকিউরিটি না পারলে আপনি আনছেন কেন আমাকে ঢাকার থেকে? আমি কি চিনি কোন মানুষটা আমার শত্রু, কোন মানুষটা আপনার শত্রু? আপনি আমার আগের থেকে বলতেন, আমি পুলিশ নিয়ে আসতাম।
না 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 হুজুর, আমরা তো জানতাম না, আমাদের তো 18 বছরে এরকম কোনো ধরনের ঘটনা ঘটে নাই। যদি ঘটতো তাহলে তো এখানে
এইটি বলেন না, এইটি বলেন না, এইটি বলেন না। এগুলা আমি 18 বছর রস করি না, আমি বলছি 26 বছর রস করি।
ঠিক আছে, কিন্তু আমরা এরকম কোনো ঘটনা যদি হইতো তাহলে আমরা অবশ্যই কমিটি রাখতাম। তারপরে ছিল হচ্ছে চতুর্পাশে আলো, লাইট ছিল, আমরা জানতাম তো এরকম কোনো কিছু হইব না।
গেটের সামনে।
এখন কে কি করছে না করছে এরা কিভাবে কি দা কি বলবো, বোঝেন না? যদি এটা হইতো যে এরকম ঘটনা ঘটবে তাহলে তো আর এরকম কোনো কিছু হইতো না।
অত্র এলাকাতে আমাদের কয়েক গ্রামের সর্বোচ্চ আলেম ওলামা অত্র এলাকার ভিতর সর্বোচ্চ আলেম ওলামা আমাদের।
আমাদের গ্রাম।
إبراهيم إنك حميد مجيد। मोहम्मद ने आकर कुफर को मिटाया, मोहम्मद ने आकर कुफर को मिटाया, कुफर को मिटा कर सदाकत बताया, कुफर को मिटा।